ঠিক আছে।
না, এটা চলতেছে না।
Hello viewers, welcome back to another video. আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে হচ্ছে কি করা যায়, আজকে হচ্ছে একটা স্পেশাল একটা জিনিস আছে, একটা স্পেশাল একটা ব্যাপার। এটা হচ্ছে রাঙ্গামাটির পাহাড়ি আম, ঠিক আছে। এটা হচ্ছে অর্ডার করে নিয়ে আসছি। এটা আমগুলো দেখাবো আপনাদের এবং আমগুলো খেয়ে দেখাবো যে আমগুলো আসলে মানে কেমন লাগে এটা, ঠিক আছে। তো শুরু করা যাক নাকি, let's go start. এখন হচ্ছে আমগুলো যে নিয়ে আসছে এটা দেখাবো যে আমগুলো যে কতটা মানে টেস্ট, ঠিক আছে, এগুলো আপনাদের খেয়ে দেখাবো একদম লাইভে। তো আগে হচ্ছে আমের ঝুড়িটা আপনাদের দেখাই। দেখুন আম, এটা হচ্ছে পাহাড়ি আম, এগুলো পাহাড়েই হয়। দেখেন আমগুলো দেখেন, একদম ফ্রেশ, একদম ফরমালিন মুক্ত আম।
এখন হচ্ছে আপনাদের মাঝে স্পেশাল আরেকটা জিনিস আরেকজনের সাথে পরিচয় করিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের মাঝে নতুন একজন আছে, সেও একজন ইউটিউবার, তার চ্যানেলের নাম সেই বলে দিবে। এখন তার নাম হচ্ছে ডাইনোসর। ডাইনোসর চলে আসো, তোমার চ্যানেলের নাম বলে দাও।
My channel's name is Eating Boss.
Eating boss channel তার চ্যানেলের নাম, মানে খাওয়ার বস সে, এই জন্য তাকে নিয়ে আসছি। আসো সামনে আসো, এখানে বসো। আমার সাথে তো আবার খাওয়া দাওয়া যাদের সম্পর্ক নেই তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। এখন হচ্ছে যারা খাইতে পারে, ঠিক আছে, তাদের সাথে তো আমার সম্পর্ক। আমি আবার যারা খাইতে পারে না তাদের সাথে আবার কোনো সম্পর্ক রাখি না। আমার কাছে হচ্ছে শুধু খাওয়া দাওয়া, যে খাইতে পারবে সে আমার কাছে আসবে, যে খাইতে পারবে না সে আসবে না। এখন ইটিং বস, তাই তো? এখন আজকে হচ্ছে ইটিং বসের সাথে ইটিং করে দেখবো ম্যাঙ্গো, ঠিক আছে? ম্যাঙ্গো খেয়ে দেখবো যে ইটিং বস আসলে কেমন খাইতে পারে, ঠিক আছে? পারবো তো? আমগুলো তো দেখছো কেমন। এখন সেও কিন্তু খুব ভালো খাইতে পারে, ঠিক আছে? আগেই তো বলছি যে ভালো খাইতে না পারলে আমার কাছে আসতে পারে না, ঠিক আছে? আমি হচ্ছে খাওয়া দাওয়ার ভিতরে থাকি অল টাইম, অল টাইম খাওয়া দাওয়া। যে খাইতে পারবে না সে আসবে না, যে খাইতে পারবে সে থাকবে, ঠিক আছে? সে ছোট হোক বা বড় হোক, সে কিন্তু ছোট, তারপরেও সে আসতে পারছে শুধু খাওয়ার জন্য। ওকে, তাহলে শুরু করি নাকি? আগে আপনাদের আমগুলো দেখাই, ঠিক আছে? যারা ভিডিওটা দেখতেছেন আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়েন। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমগুলো নিয়ে এসেছি পাহাড় থেকে। দেখুন আম, দেখুন আগে আম দেখলেই তো এখনই আমার খাইতে ইচ্ছা করতেছে। ওয়াও, কই ইটিং বক্স, আমগুলো দেখাবো না? এই দেখুন, এই যে আম। এখন তুমি খাইতে পারবা সবগুলা?
No. Oh.
এখন আমরা আগে আমগুলো একটু ঢেলে রাখি। হ্যাঁ, এখানে ঢেলে রাখার পরে আমরা হচ্ছে এখান থেকে যেগুলো পাকা বেশি ওইগুলাই শুধু খাবো এখন, ঠিক আছে? আর যেগুলো একটু কম পাকা ওইগুলো দেখুন, এইগুলো কিন্তু একদম মানে ফরমালিন ছাড়া, তারপর মানে একদম অরিজিনাল কালার, একদম গাছের যে অরিজিনাল কালারটা একদম সেম। দেখুন, আপনারা কেউ খাইতে চান? আপনারা যারা লাইভে আছেন কেউ খেতে চাইলে কমেন্টস করতে পারেন। আচ্ছা, আমরা আগে আমগুলো মানে আনবক্সিং করি, ঠিক আছে? বক্স থেকে নিচে নামাই, এখানে আমরা রাখবো আমগুলো। ওই পাশে যান, ওই পাশে যাও। হ্যাঁ, এটা ধরো ওই পাশে।
সবগুলোকে একবারে ঢেলে রাখবা?
Yes.
Okay, yes. Wow, দারুণ দারুণ। এখন আমাদের আম খেতে হবে। এখন কতগুলো কি খাইতে পারবো এখান থেকে বুঝতে পারতেছি না, আর সাথে যেহেতু আছে ইটিং বস। তো এখন হচ্ছে কাটার এটা নিয়ে এসো। আচ্ছা, আমরা আগে আমগুলো করি, হ্যাঁ, সাইড করি, যে মানে পাকা যেগুলো, মানে বেশি পাকাগুলো এক সাইডে রাখি আমরা, এই ঝুড়িতে রাখি। তাহলে আগে ঠিক করি নাকি? আগে সুন্দর করে সাজাও, সুন্দর করে সাজাও আমগুলো, ঠিক আছে? হ্যাঁ, সাজানো হয়ে গেছে।
Yes.
তাহলে এই দিক দিয়ে দাও।
কমেন্টস করেছেন হচ্ছে Rabiul Kazi, Rabiul Kazi real voice music song studio লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমগুলোর কেজি কত করে? আচ্ছা, এটা হচ্ছে আমের কেজিটা, এটা হচ্ছে এখানে যে কেজি হিসাবে পাবে না, এটা পাহাড় থেকে আনা, তো ওখান থেকে কিছু নিয়ে আসছি, এটা কেজি হিসাবে না, একদম ক্রেশ সহকারে নিয়ে আসছি। এখন আমগুলো কেটে দেখে আপনাদের যে এই দেখুন আমের কালারটা দেখুন, একদম পুরো গাছ গাছ পাকা এগুলো একদম। এখন আমরা প্লেটে, সরি, এখন হচ্ছে প্লেটে এগুলো কেটে রাখি। ডাইনোসর, তুমি হচ্ছে ইয়া করো যে পাকা আমগুলা এই ঝুড়িতে উঠায় রাখো কিছু, ঠিক আছে? আমগুলো হচ্ছে ফ্রিজে রেখে খাইলে মজা লাগে। আম আপনি যখন খাবেন যে পাকা আমগুলো, এটা আপনি যদি ফ্রিজে 2-1 ঘন্টা রেখে, মানে একটু ঠান্ডা হলে খুব টেস্ট লাগে আমগুলো। তুমি উঠাও আর আমি এখানে কাটি, ঠিক আছে? দেখুন শেষ টাকা?
Yes.
আচ্ছা ঠিক আছে, তাহলে কিছু আম কি তুমি ফ্রিজে রেখে দিবা?
Yes.
ওকে ঠিক আছে, তাহলে তুমি এগুলো ফ্রিজে রেখে এসো, ঠিক আছে? এই দেখুন, এই যে আম, এগুলো ফ্রিজে রাখার পরে আমরা খাবো এগুলো। এখন আপাতত যেগুলো আছে এগুলো খাই। আচ্ছা, একটু অন্ধকার দেখাচ্ছে মনে হয়। আচ্ছা এখন এই সাইডে আসো তুমি। হচ্ছে এখন তো কোনটা খাবা? তোমারটা দাও। এইটা
Yes.
তোমার কোন স্টাইলে কাটতে হবে?
This way.
Piece করে। ওকে, হ্যাঁ এইভাবে,
Yes.
এটাই খুব ভালো লাগে না?
Yes.
আমরা হচ্ছে এই আম দিয়ে ইয়া করবো, আমের যে আইসক্রিম, আমের আইসক্রিম করে দেখাবো, ঠিক আছে?
Okay.
কারো খাইতে ইচ্ছা করলে বলতে পারেন, ঠিক আছে? আমগুলো একদম মানে সফট, একদম রসালো যেটাকে বলে। এখন কি তাহলে আমরা খাওয়া শুরু করে দিই? হ্যাঁ ঠিক আছে, তো আরেকটু এই সাইডে আসো, আরেকটু আসো, ঠিক আছে? নাও তোমারটা নাও।
মানে এত সফট আম আর এতটা মিষ্টি, মানে মুখে দিলে একটি কি একটা বলে হাওয়ার মিঠাই আছে না, হাওয়ার মিঠাইয়ের মতন অনেকটা, যে মানে হাওয়ার মিঠাইটা হচ্ছে মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম শেষ, সেরকম যে মুখে দিয়েছি মানে শেষ, মানে এটা মুখে নিলে একদম গলে যায়, ঠিক আছে? তুলার মতো যে নরমটা ওরকম নরম, মানে হাওয়ার মিঠাইটার মতনই একদম সেম, মুখে নিলে একদম গলে যায়, মানে একটা অন্যরকম একটা ফিল পাওয়া যাচ্ছে, ঠিক আছে? কেমন কেমন লাগতেছে? তোমার তো শেষ, আমি কথা বলতে বলতে শেষ করে ফেলছি। দেখেন ও কি শুধু শুধু ইটিং বস, কথা বলতে বলতে ওর শেষ। দারুণ স্বাদ। খোসা খাওয়ার দরকার নেই। এবার কোনটা নিবো? এটা
No thanks.
এটা খেয়ে দেখাও, দেখাই দাও সবাইকে তুমি কেমন ইটিং বস। আরেকটু দিকে আসতে হবে, আরেকটা দিকে আসতে হবে, আমার দিকে। আমার দিক কোন দিক? ওই দিক না দিক? তুমি অনেক দিক কিছু না। এটা কাটি, হ্যাঁ? যেটা তো শক্ত, শক্তগুলো ভালো লাগে বেশি, অনেক শক্ত। দেখি ওর নাকি শক্তটাই ভালো লাগে, দেখি শক্তটা খেয়ে দেখি। এটা তোমার অনেক শক্ত, কেমনে খাচ্ছ? আমি আরেকটা আম নিই, একটা আম কাটতে দেখুন যে এতটা পেকে গেছে যে আমটা ছোলার প্রয়োজন নেই, যে একদম এইভাবে পুরোটা ছুলে নেই। এই হচ্ছে আম, একদম মানে কি বলবো রস, যেটা রসালো, রসালো আম। মিষ্টিতে একদম চোখ বন্ধ হয়ে আসতেছে, ঠিক আছে?
অসাধারণ, ঠিক আছে, সেই টেস্ট। কি একটা ভিডিও আছে না, সে বলে সেই টেস্ট। মানে পাহাড়ে যে এত ভালো আম হইতে পারে, ঠিক আছে, এত মানে টেস্ট হইতে পারে আমগুলা, আমি কখনো ভাবতে পারিনি, ঠিক আছে। আর এগুলো কিন্তু একদম গাছ পাকা, ঠিক আছে, একদম গাছ থেকে পেরে আনা, ঠিক আছে। এই আমের কোনো ভাগ নেই, এবার যে আমের যে বিভিন্ন নাম থাকে, আমরুপালি কি কি নাম থাকে, হাড়িভাঙ্গা টাড়িভাঙ্গা, ওইগুলো না, এটা একটাই নাম, পাহাড়ি আম, ঠিক আছে। ও তোমার মুখ তো খালি হয়ে গেছে,
Mm.
তাই বলবো না এটা। আচ্ছা তোমাকে একটা কেটে দেবো না, হাতটা ধুয়ে নি। কোনটা দেখাই দাও তোমার কোনটা? কিন্তু সব তো শক্ত, এগুলো কাঁচা, এটা আরেকটা দাও, এটা কাঁচা,
Okay. This one.
ওটাও কাঁচা, কাঁচা আম খাওয়া যায়নি।
This one. হলুদ আছে।
ওকে, আবার কাঁচা আম পছন্দ করে বেশি, মানে বেশি পাকা পছন্দ করে না তো। তুমি তো ভালোই খাইতে পারো, আমি তো মনে হচ্ছে তোমার সাথে পারবো না, হেরে যাবো। মানে আমি তো একটা এই যে মিষ্টি, যে পরিমাণে মিষ্টি, মানে আমি আর মুখে দিতে পারতেছি না, এত পরিমাণে মিষ্টি। এ আম না খাইলে আসলে বোঝানো যাবে না যে এগুলো আমগুলো আসলে কেমন, ঠিক আছে। এগুলো যে খাবে সেই বুঝতে পারবে, ঠিক আছে। আমি খাই না, না
Okay. <laughs>
ক্যামেরার সামনে এসে খাওয়ার এদিকে এসো। আর একটা ছুলে ফেলি, ওইটা তো তোমারই। কয়টা খাইতে পারবা? যত আছে সব চলবে?
Mm-mm.
হুম, আচ্ছা, হুম, তোমার এটা এটা শক্ত একটু।
আর কয়টা কাটবো?
No thanks.
আর লাগবে না?
No.
শেষ? তাহলে কেমন ইটিং বস হইলা? অনেকে ইটিং বস, ঠিক আছে? ইটিং বসকে আপনারাই বলুন, ঠিক আছে? কমেন্টস করে জানান যে ইটিং বস কে, বস কে? বস তো মানে সব কিছুর উপরে যে, তাহলে যে বেশি খাইতে পারবে সেই তো বস। তাহলে তোমার চ্যানেলের কি হবে এখন?
I don't know.
এত মিষ্টি কেন?
I don't know.
মানে এটা শুধু যে মিষ্টি, আম যে মিষ্টি সেটা না, যে মানে কেমনে বোঝায় এটা, যে সফট, একদম সফট। মানে আপনি হচ্ছে আম কাটা থেকে আম মুখে দেওয়া পর্যন্ত আপনি বুঝতে পারবেন যে এটা আম, ঠিক আছে? কিন্তু মুখে তো তারপরে আপনি বুঝতে পারবেন না যে এটা কি, ঠিক আছে? মুখে নিয়ে আসার সাথে সাথে ভিতরে দেখবেন চলে গেছে। খানিকটা পরে দেখবেন যে আপনার মুখটা মিষ্টিতে ভরে গেছে। আর খাবে না?
No.
শেষ?
No.
এত তাড়াতাড়ি?
No.
এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে? এটা কার?
জানি না তো।
তুই খাস কেন? আমার হবে কেন?
তোমার কাছে
ওই তুই খাই রেখে দিছিস কেন?
না,
তুই মিথ্যা কথা বলিস কেন?
জানতাম না তো।
আরেকটা খাই, ঠিক আছে? মুখ দিয়ে কথাই বেরোচ্ছে না, ঠিক আছে? ঘুম চলে আসছে এখনই।
মুখ দিয়ে কোনো কথা বের করতে পারতেছি না, মানে আমের স্বাদের জন্য, ঠিক আছে? একদম মুখটা মানে নীরব হয়ে আসছে, সাথে চোখটাও। যে আম খাইলে নাকি অনেক ঘুম চলে আসে, এখন আমার তো অলরেডি চলে আসছে ঘুম। এখন কি আরেকটা খাবো? কয়টা খাইলাম আর তুমি কয়টা খাইলা? এটা হলে বস হওয়া যাবে। বস হইতে হলে কি করতে হবে? সবচেয়ে বেশি যেটা সেটা করতে হবে। এখন সবচেয়ে বেশি এখন কি আমরা যে কাজ করতেছি, এটা হচ্ছে আম খাওয়া, তাহলে সবচেয়ে বেশি খাইতে হবে। আবার পড়ালেখা বস হইতে হলে কি করতে হবে? সব থেকে বেশি পড়তে হবে, সেটাই তো বস। কি হয়েছে, ঘুম চলে আসছে? তার নাকি ঘুম চলে আসছে এখন। এখন আমি কি খাবো না খাবো না? খাবো। এত খাইলে তারপরে আমার তো ঘুম অলরেডি চলে আসতেছে, মানে এত মিষ্টি যে খাওয়ার সময় কথাই মুখ দিয়ে কথাই বলতে পারি না। তো ঠিক আছে ভিউয়ার্স, এখন আর খাইতে পারতেছি না, মানে এই আম একটা, সরি, এটা একটা খাইলে, ঠিক আছে, একটা খাইলে দ্বিতীয়টা খাইতে ইচ্ছা করবে করবে করবে, কিন্তু দ্বিতীয়টা করে মানে একদম নীরব হয়ে যাবেন, ঠিক আছে, মুখ দিয়ে কোনো কথাই বের হবে না, প্লাস আপনার ঘুম চলে আসবে, ঠিক আছে। একদম মানে এতটা যে কি রসালো আম, রসালো আম বলে, ঠিক আছে। পাহাড়ে যে এত ভালো আম হয় এটা তো জানা ছিল না, ফার্স্ট টাইম জানলাম পাহাড়ে এত ভালো আম হয়। ঠিক আছে ভিউয়ার্স, টাটা।